দর্শকরা লাগে এই মুহূর্তের একখান খুব মর্মান্তিক খবর। হাইলাকান্দিত মর্মান্তিক সড়ক দুর্ঘটনাত মারা গেছেন ডিসি অফিসের কর্মচারী সৌমেন ঘোষ। হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়ের কর্মচারী হাইলাকান্দি টাউনের বাসিন্দা সৌমেন ঘোষ উর্ফে দীপ আর আমরার মাঝে নাই। শুক্রবারে রাত হাইলাকান্দি টাউনের কলেজ রোডও সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন সৌমেন। মাথার তান খুব বেশি আঘাত লাগছে। শিলচর মেডিকেল কলেজের চিকিৎসারত অবস্থায় শনিবারে সকালে সাড়ে ছয়টার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন তাই। তাই মারা যাওয়ার খবর হাইলাকান্দিতে ইয়া পৌঁছার লগে লগে শোকর ছায়া নামিয়ে আইছে। ব্যক্তিগত জীবনে খুব বেশি পর উপকারী আসলা সৌমেন, আর তাই খুব বেশি ভালা মনের মানুষ আসলা। এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় হাইলাকান্দি টাউন জুড়িয়া খুব বেশি চাঞ্চল্য শুরু হয়েছে। বিস্তারিত দেখুন হাইলাকান্দি থেকে ফাটানি সিপ্রিয়া ডায়াসর প্রতিবেদনও।
নয়টা, সাড়ে নয়টা, দশটার সময় এরকম একটা মানুষ যদি পান খাইয়া যদি রাস্তার এই পারে না যাইতে পারে না যাইতে পারে আর টুকটুকি আইয়া মারে লোড লইয়া মারিয়া গেল গিয়া ওদিকে চলো। ওটা এক রকমের মার্ডার, মার্ডার, মার্ডার যারা করেছে ওরা দুজন আছে, মালিক আছে আর ড্রাইভার। ওদেরকে ওদেরকে সুউচিত শিক্ষা দেওয়া উচিত আর ক্ষতিপূরণ দেওয়া উচিত। ওর ক্ষতিপূরণ চাই।
ওর কে কে আছে ঘরে বর্তমানে?
ওর ঘরে ছোট্ট একটা মেয়ে, এতটুকু ছোট ফুলের।
ক বছর কদিন বয়স?
হ্যাঁ, তিন বছরই হয় নাই, তিন বছরও হয় নাই এখনো। মেরে ফেলে দিল আমার ভাইকে। আমি তার ভাই, তার ভাই আমি খাঁটি কথা থইয়ার হাইলাকান্দির ভাষাত আমি কইয়ার কইলে সুবিধা হইব, সবের বুঝতেও সুবিধা হইব।
হুম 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 হুম
কথাটা হইল, আমি একজন দোকানদার, দোকান শেষ করিয়া আমি গড় আইছি, গড় আইছি ঠিক সাড়ে নয়টায়।
হুম হুম
ঠিক দশটার সময় আমার আমার কাকিমণি আইয়া কইলা যে দ্বীপের অ্যাক্সিডেন্ট হয়েছে, সৌমেন ঘোষ যে যে মারা গেছে, হ্যাঁ হ্যাঁ, সৌমেন ঘোষের অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, ও যে যে মানে এক্স মারা গেছে। হ্যাঁ।
সঙ্গে সঙ্গে আমি ফোন করিয়া সবের খবর লইলাম, তারা অলরেডি ডেসপাচ হয়ে গেছে।
হুম
ডেসপাচ হইয়া তারা জীবনজ্যোতি গেলা, জীবন জীবনজ্যোতি যাওয়ার পরে গিয়া তারা জীবনজ্যোতি কিতা করলা, রেফার
না না, কিরকম হয়েছে অবস্থা?
অ্যাক্সিডেন্টটা কিরকম হয়েছে? কয়টার সময় ঘটনাটা ঘটছে?
কিরকম আছে? টুকটুকি মারছে, টুকটুকি।
দশটার সময়,
দশটা, সাড়ে নটা, সাড়ে নটা।
দশটায়।
সাড়ে নয়টা না সাড়ে নয়টা, সাড়ে নয়টা
আচ্ছা, কোন দিন? গতকালকে?
কালকে
গতকালকে।
আচ্ছা, দশটার সময় কোন জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছে?
রাস্তা পাড়াইতে গিয়ে ওই যে রাস্তা দোকান জানতো, রাস্তা দোকানের সামনে
হ্যাঁ
গ্যাস গ্যাস এজেন্সির সামনে আতাউরের একটা
রাস্তা দোকান
হ্যাঁ হ্যাঁ,
পানের দোকান আছে, পানের দোকানের সামনে।
এনাকে গেছে পান খাইতে, আর এ রাস্তা পাড়াইতে গেছে আর টুকটুকি মারিছে পিছ দিকে।
সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, টুকটুকিয়ে মারি দিচ্ছে। আচ্ছা, তারপরে সঙ্গে সঙ্গে কি হসপিটাল নেওয়া গেছে? নেওয়া হয়েছে?
সঙ্গে সঙ্গে হসপিটালে লইয়া যাওয়ার পরেও তো মানে রেফার রেফার দিয়া দিছে শিলচর।
হসপিটাল হাইল্যান্ড হসপিটাল।
প্রথম কি হাইলাকান্দি হসপিটালে নেওয়া হয়েছিল নি?
হয় হয়, এস কে রায় হাসপাতাল শিলচর নেওয়া হয়েছে।
এসকে রায়, তারপরে শিলচর নেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে মানে তাই ডেথ হয়েছেন কোন সময়? মারা গেছেন?
আজকে
রাত্রে একটার সময় খবর পাওয়া গেল উনি নেই।
রাত্রে একটায়,
হ্যাঁ
একটা একটা
কালকে রাত্রে একটার সময় মারা গেছে।
হ্যাঁ, তাহলে সকালে উঠে আমরা খবর পেলাম যে উনি নেই, কিন্তু উনি রাত্রে একটায় হয়েছে ঘটনা, শেষ নিঃশ্বাস ত্যাগ করে শিলচর মেডিকেল কলেজে।
হুম, আচ্ছা,
তাই তাই এই যে টুকটুকির যে এই যন্ত্রণাটা, এটা কিভাবে কিভাবে সলিউশন করা যায়?
হুম হুম
টুকটুকি টুকটুকি হাইলাকান্দি মিউনিসিপ্যালিটির ভিতরে চারশো কি সাড়ে চারশোটা লগভগ টুকটুকি
হুম
চালাইবার ইয়ে আছে, মানে দেওয়া আছে লাইসেন্স।
হুম
টাউনে টুকটুকি গিয়ে আছে চারি পাঁচশো আছে, বাইরে বেশি
কয়টা কয়?
হুম হুম
টাউনে, টাউনে বাইরে বেশি,
হ্যাঁ, আর আর বাড়ি আর বাদ বাকি যত টুকটুকি আছে সব সব বাইরের গোয়ালিপাড়,
টাউনে বাইরে আছে তারা লাইসেন্স নাই।
হুম হুম
জানকি বাজার, এদিকে মানে চিবর সঙ্গম, এদিকে সব দিকের
হুম
এটা ইয়ে না, লাইসেন্স
টুকটুকি,
হুম
নাই, লাইসেন্স নাই।
ওদিকে আয়নাখাল, ওদিকে সব টুকটুকি এসে একদম টাউনে একদম যন্ত্রণা দিয়ে শেষ করে দেয়।
হুম।
কারণ এগুলো আমাদের লোকালের জন্য, ফেসিলিটির জন্য টুকটুকি ফেসিলিটি, মানে মিউনিসিপ্যালিটির এরিয়ার মধ্যে টুকটুকি চলতো, লাইসেন্স নাই, কিচ্ছু নাই, টুকটুকি নিয়ে পড়ে থাকে।
আচ্ছা, যে দাদা, আচ্ছা, যে দাদা অ্যাক্সিডেন্টে মারা গেছেন, তাই কিতা কাজ করতা?
তাই ডিসি অফিসে কাজ করতে, ইয়ে করতা, চাকরি করতা ডিসি অফিসে।
কাজ কাজ করতা। আচ্ছা আচ্ছা, বয়স কত হইব আনুমানিক?
Forty forty one forty
Forty
Forty plus.
forty plus, forty plus, বয়স অনেক কম, কিন্তু এবারে যান চলে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
এভাবে কি যান যায়? যদি একটা ছোট বাচ্চা দেখলে মায়া মায়া হয়, এত ছোট বাচ্চা, আর কি বলবো, এই বাচ্চাটার একদম মুখ দিয়ে মানে চাওয়া যায় না।
হুম। তাইনের যে মারা গেছে।
নাইনের
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি কোন জায়গাতে আছে হাইলাকান্দি যে মারা গেছেন?
হাইলাকান্দি নয় নম্বর ওয়ার্ড, ওই যে মোহন মোহন ডাক্তারের গল্লি, এইখানে এইখানে কাছারি রোড,
হুম,
Shibbai road.
Shibbari road, সব দিকেই যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওইখানে।
এই নয় নম্বর ওয়ার্ডেই বাড়ি।
আচ্ছা, তো ওনার ডেথ হওয়ার পরে এখন ওনার অন্ত্যেষ্টিক্রিয়া কয়টার থেকে আরম্ভ হয়েছে এখানে হাইলাকান্দি শ্মশানে?
এইখানে আমরা আমাদের এখান থেকে তো সব নিয়ে আসা হলো দুইটা আড়াইটা, এখানে থেকে আনা হলো চারটা, চারটা স্টার্ট হয়ে গেছে আমাদের ও ক্রিয়ার কাজ, ক্রিয়ার কাজ চারটা।
হুম, আচ্ছা, অন্ত্যেষ্টিক্রিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তাই এটা বিনীত নিবেদন যে টুকটুকি মেইন ফ্যাক্ট, টুকটুকির জন্য বাইক চালানো যায় না।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
টুকটুকি হঠাৎ টুকটুকি একদম পুরা ঘুরে দেয়,
হুম,
চলা যায় না এই এই টুকটুকির যন্ত্রণা। তো কারণ বাইরের টুকটুকি এসে একদম পুরা টাউনে চলে, রাত্রেবেলা চলে যায় আবার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তখন এই বিষয়ে এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রশাসনের কাছে আপনার দাবিটা কিটা?
দাবিটা হইল গিয়া কমসে কম ছোট যারা আছে কম বয়সী তারা টুকটুকি না দেওয়ার লেগা, অন্যথা প্রশাসনে না করলে পাবলিকে করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
পাবলিকে হাত নিতে বাধ্য যে টাউনের উপরে কমসে কম একটু কম টুকটুকি চলতো, যেরকম শিলচর চলে এখন, মানে সিঙ্গল নাম্বার ডাবল নাম্বার, একদিন সিঙ্গল একদিন ডাবল, এরকম হইলেও ঠিক আছে, কিন্তু এরভাবে তো প্রাণ যাওয়াটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে আমরার মানুষ গেছে, হয়তো
আচ্ছা আচ্ছা।
তারপরে খার লাইসেন্স আছে, খার নাই, এটা চেক করতো।
কালকে হয় ওইটা ওইটা দেখিয়া
ক্ষতিপূরণ ওকে দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে।
ওইটা হইল গিয়া আমরা
এটার একটা একজন মানুষ চলে গেল, একজন মানুষ চলে গেল, এটা মানুষের মূল্য নেই,
বারো তেরো বারো তেরো বছরের বাচ্চা।
মানুষের মূল্য নেই। এটার ক্ষতিপূরণ দিতে হবে। এটা এটার জন্য ডিসিকে আবেদন রাখা হচ্ছে যে ওটা ঠিক ঠিক ন্যায্য বিচার করার জন্য।
আজকে যে অন্ত্যেষ্টিক্রিয়াতে যে ডিসি অফিসের যখন স্টাফ তাই আসলা, ডিসি স্যার, এডিসি স্যার তারা আসলানি?
হ্যাঁ, সব খুব ভালো রেসপন্স পেয়েছে, সব সব ঠিক আছে,
সব আসিল
হ্যাঁ
সব এসেছে এখানে রেসপন্স, অত ভালো রেসপন্স,
হুম
এত ভালো রেসপন্স, আমি মানে কি বলবো, মন জুড়ে যায় যে এত এত ভালো রেসপন্স পেয়েছে।
আচ্ছা আচ্ছা
ওকে হসপিটাল থেকে এনে একবারে ডিসি অফিসে ডিসি অভ্যর্থনা জানিয়ে ফুল ফুলের মালা টালা দিয়ে
হয় হয় শিলচর জেলা চলে হয়েছি তো,
হুম
আমরা আমরা প্রদর্শন করে আমরা শ্মশানে এনে ঠিক চারটার সময় আমরা অন্তিম ক্রিয়া স্টার্ট করেছি। এখন এখন প্রায় শেষের পথে, এখন প্রায় শেষের পথে বলতে আরো এক দুই ঘন্টা লাগবে।
হুম আচ্ছা।
তাই কিন্তু বিচার আমি বারে বারে বলছি যে মানে একজন মানুষ চলে গেল,
বিচার কিতা প্রশাসনে বেটা সুবন্দোবস্ত নিত যে কিভাবে শৃঙ্খলার ভিতরে চলে।
হয় যেরকম শিলচর চলে যে সিঙ্গল নাম্বার ডাবল নাম্বার এরকম করে হইলেও
এক একদিন জোড়া নম্বর, একদিন বেজোড়া নম্বর।
হুম
ওইটা করিয়া হইলেও মোটামুটি একটা রেহাই পাওয়া যাবে ওই কথা।
আলগাপুরের গাড়ি আলগাপুরে চলবে, বোয়ালিপাড়ের গাড়ি বোয়ালিপাড়, জানকি বাজারের গাড়ি জানকি বাজার, আলগাপুরের বাড়ি আলগাপুর, আয়নাখালের গাড়ি আয়নাখাল।
হুম।
হাইলাকান্দি মিউনিসিপ্যালিটির এরিয়ার মধ্যে চলবে খালি মিউনিসিপ্যালিটির যেগুলো গাড়ি আছে এগুলো চলবে, আর বাদ বাকি কোনো না।
মিউনিসিপ্যালিটি।
যত অ্যাক্সিডেন্ট করে বাইরের গাড়িগুলো আইয়া এখানে অ্যাক্সিডেন্ট করে, বাইরের গাড়ি আইয়া অ্যাক্সিডেন্ট করে, এইটাই করে আলাদা করে দেওয়া। আর এই যে অ্যাক্সিডেন্ট হয়ে একজন মানুষের মারা গেল।